Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
চলে এলাম আজকে আবার একটা prank call নিয়ে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর আজকের prank কলটা আমার ভাগ্নিকে দিয়ে করাচ্ছি, আমার হাজবেন্ডকে। দেখতে থাকো পুরোটা কেমন মজাদার হয়।
হুম, চলো শুরু করা যাক।
হাসবা না কিন্তু।
হ্যালো,
তুই রাজু নাকি?
কি রে, রিং এরকম হয় কেন?
চুপ চুপ চুপ।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ।
কে রাজু?
কে?
আমি খাপুর থেকে বলছি।
কে?
খাপুর থেকে।
হ্যাঁ।
ভালো আছিস বাবা?
তিন্নি নাকি রে?
কে?
তিন্নি।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি খাপুর থেকে বলছি রে। হ্যালো
কাপড় থেকে বলছিস?
কি তোমরা হাসতেছো কেন?
হ্যালো হ্যালো
লাথি মারবো মনে হয়, হ্যাঁ, মুখের মধ্যে ইয়া ঢুকে দিচ্ছে।
হ্যালো হ্যালো
তোর বাপের prank call কর।
হ্যালো. দেখ তো কিছু কয় না, চুপ করে আছে। কি করলি তোরা ফোনটা? দেখ তো।
ফোনটা কি করলি তো বাপের কার।
মাথা হাসি যাচ্ছে, হাসি যাচ্ছে মাথা। আমি তো বুঝে বুঝে যাবে, তুমি কি বোঝো না পাগলা?
আমি নাইটি
কি হাই ভগবান,
তোর সাউন্ড দিয়ে দে, আমি শুনতে পাই না। হুম, দে দে।
এই তোমরা হাসতেছো কেন?
বলো। হ্যালো হ্যালো
বাবা ভালো আছে?
তোমরা এরকম
হ্যালো, কি বে রাজু নয়? Hello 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 hello, কে? কি রে তুই কাকে ফোন লাগাই দিচ্ছিস? বললাম না রাজুকে ফোন লাগাই দে।
তুমি খালি হাসিই যাচ্ছ, হাসি যাচ্ছ, সরে যাও তো মাথা ঘামে গেলাম।
আরে তুই এই নাম্বারেও রাজু রাজু রে কি বলছিস?
হ্যাঁ আমি তো ভুলে গেছি।
A few moments later.
হলো না, এবার অন্য একজনকে ফোন করবো। Sunflower cutting.
Hello hello, কে জয় বলছো?
hello, হ্যাঁ কে?
জয় বলছো?
হ্যাঁ
কি করছো, কোথায়?
হ্যাঁ,
কোথায় আছো?
কে?
তুমি কোথায় আছো?
তোমার নিজের নামই বলবা।
তা আপনি কে?
হ্যাঁ, তোমার যেটা নাম সেটাই বলো।
আমার নাম?
বলো কি হয়েছে?
হ্যালো বলো,
হ্যালো
হ্যালো,
হ্যালো,
হ্যালো বলো।
আর দিদুন বলো কি হয়েছে আগে বলো। আমার সাথে হবে না, আমার আমার সামনে এবার জারি জুড়ি কাটবে না।
কাকে তুমি দিদুন বলছো? আমাকে আমাকে কি দিদুন মনে হচ্ছে?
আরে মনীষা, আরে মনীষা, মনীষা,
কে মনে
মনীষা মানে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যালো,
মনীষাকে ফোনটা দাও তো।
মনীষাটা কে? চিনি না তো।
আমার সামনে না, আমার সামনে সিরিয়াস দেখলে খাটবে না। ফার্স্টে ফার্স্টে একটু ভয় পাইছিলাম, এখন মনীষা ভদ্রলোকের মতন ফোনটা হাতে নেবে না মাসি নেবে সেটা আমি জানি না।
মনীষাটা কে? মনীষাটাকে তো চিনি না, মনীষাটা কে?
হ্যাঁ খুব ভালো ব্যাপার।
তাহলে আপনি কোন কল কোম্পানি থেকে একটু বলছেন বলবেন?
কাশার জন্য মিউট করে দিল।
বলো কি যে হচ্ছে মনীষা কি তোমার গার্লফ্রেন্ড নাকি?
হ্যালো হ্যালো,
হ্যাঁ,
বলছি মনীষা কি তোমার গার্লফ্রেন্ড?
আসলে ওটা কি বলবো, আসলে বলতে গেলে ওটা একটা বান্দর রূপী মেয়ে, মানে অদম বান্দর, কোনো ঠিক ঠিকানা নেই, পাগলা মোড়, একটা আজব মানে আজব রকমের মঙ্গল গ্রহের প্রাণী।
মঙ্গল গ্রহের পানি? তাহলে এই গ্রহে কি করছে?
আচ্ছা মাসি, খুব গেলাগেলি হয়ে গেছে, আমি ক্লিয়ার বুঝতে পারছি। এবার অনেক হয়ে গেছে, prank ভিডিও আমার সাথে হবে না। সব মনিষাকে ফোনটা দাও।
মনীষাই তো নাই এখানে।
হাতে পায়ে পড়েছি, যদি মনীষা না থাকে তাহলে ভালো মাসিকে ফোনটা দাও, অনেক হয়ে গেছে। আমরা হাসি আমার খুব হাসি
আবার ভালো, এখানে ভালো মাসিকে মনীষাটা কি?
অনেক হয়ে গেছে, এবার ফোনটা ওদেরকে দাও।
অনেক কি হয়ে গেছে? কিছুই তো হলো না, অনেক কি হয়ে গেছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঠিক আছে, অসুবিধা নেই,
নাচের বান্দা চেষ্টা।
জাস্ট পাঁচ মিনিটের ব্যাপার। তারপরে এই নাম্বার এই নাম্বারটা এই নাম্বারটা যে কোনো সময় বন্ধ হয়ে যাবে।
আচ্ছা দেখো বন্ধ হয় নাকি।
তাহলে তো ভালোই হবে।
মাসিকে ফোনটা দিবা কি?
মাসি কোন মাসি? হ্যালো,
হ্যাঁ বলো।
তো অনেকক্ষণ বন্ধ হয়েছিল, মুখটা কি আঠাতে লাগিয়ে রাখছিলে নাকি?
Hello hello.